জীবনে আপনার তিনটি জায়গায় অবশ্যই যাওয়া উচিত অভিজ্ঞতা অর্জনের জন্য। এর আগেও আমি বলছি, আবারও স্মরণ করিয়ে দিচ্ছি কোন তিনটি জায়গায় যাওয়া উচিত। প্রথমত আপনার জেলখানায় যাওয়া উচিত, আবার অপরাধ করে নয়, মানে দেখতে যাওয়া উচিত, ভ্রমণ ভ্রমণ বলতে পারেন, এক্সপিরিয়েন্স অর্জনের জন্য যাওয়া উচিত। আবার অপরাধ টপরাধ করে যায় না। জেলখানায় গেলে বুঝতে পারবেন স্বাধীনতার মূল্যটা কি। দুই নাম্বার, আপনার হসপিটালে যাওয়া উচিত। আপনি হাসপাতালে গেলে বুঝতে পারবেন জীবনের মূল্যটা কি, মানুষ বাঁচার জন্য কেমন করছে। এই যে আমরা ডিপ্রেশনে থাকি, মরে যেতে ইচ্ছে করে, এগুলো জাস্ট আক্ষেপ, কষ্ট থেকে। কিন্তু হাসপাতালে গেলে আপনার আর মরতে ইচ্ছে করবে না। তিন নাম্বার, কবরস্থানে। আপনার কবরস্থানে যাওয়া উচিত, দেখা উচিত। আপনার তখন মনে হবে এই দুনিয়ার সব কিছুই বৃথা, কিচ্ছু সঙ্গে যাবে না। এত এত আয়োজন, এক নিমিষেই আপনার মুখ মলিন হয়ে যাবে, মনে হবে কি করতেছি। আসলে এই এক্সপিরিয়েন্সগুলো থাকা উচিত।